আপনি যদি এখন মারা যান তো কালকে একদিন হয়ে যাবে, আপনার মোবাইলে গান থাকবে অবস্থা, আপনি মারা যাবেন, মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওইটাতে গান আছে। আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে এটাতে গান আছে, সিনেমা আছে। এ যুবক ভাই, যাদের মোবাইলের মধ্যে গান আছে, আজকের পর গানগুলা আপনি ডিলিট করে দেন। আল্লাহর নবী বলছে, আল গিনা মা ইউনবিতুন নিফাক ফিল কলব, আল গিনা ইউনবিতুন নিফাক ফিল কলব। গান মানুষের অন্তরের মধ্যে মুনাফিকি সৃষ্টি করে দেয়। আপনার এক বন্ধু আপনাকে বলল, নে এই গানটা দেখ, এই গানটা শোন, তুই যদিও গান শোনস না, এই গানটার মধ্যে খারাপ কিছু নাই, তুই গানটা শুই না দেখ। আপনি একদিন শুনছেন, শোনার পর দেখলেন তেমন ভালো লাগে না, পরের দিন শুনছেন একটু একটু ভালো লাগে, পরের দিন শুনছেন এখন ভালোই লাগে। চার পাঁচ দিন পর আপনার বন্ধুরে আপনি বলতেছেন, দোস্ত এই জাতীয় চার পাঁচটা গান আরো আমার কাছে পাঠা। এর মানে আপনার ভিতরে মুনাফিকি শুরু হয়ে গেছে। যুবক ভাইয়েরা, পায়ে ধরি মোবাইল থেকে গান সরান, সিনেমা সরান। আজকে এই মুহূর্তে মারা গেলে তো আপনি শেষ। আপনি যদি এখন মারা যান তো কালকে একদিন হয়ে যাবে, আপনার মোবাইলে গান থাকবে অবস্থা, আপনি মারা যাবেন, মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওইটাতে গান আছে।